শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, BTCBD পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। মূলত আমাদের একটি উইক শেষ হলো গতকালকে, যেটি হচ্ছে আমাদের মার্চ মাসের থার্ড কোয়ার্টার। নেক্সট ফোর্থ কোয়ার্টারে আমাদের কি হতে চাচ্ছে বা কিভাবে আমরা মার্কেট কি অ্যানালাইসিস করব বা কেমন হবে সেটি আমরা একটু দেখার চেষ্টা করব। তো প্রথমে ডিসক্লেমার, তো নাও চলেন আমরা একটু চার্টে চলে আসি। অ্যাজ অলওয়েজ প্রথমেই আমরা শুরু করব উইকলি লেভেলে আমাদের ইউএসডি নিয়ে। গত উইকে আমি বলেছিলাম যে মার্কেট এখান থেকে রিভার্স যাবে, এই লেভেল থেকে মার্কেটটা রিভার্স যে আমার টার্গেট ছিল এই লেভেলে মার্কেট আসলে এইখান থেকে আমরা মেইনলি একটা শর্ট জেনারেট করব, আর এইখান থেকে যদি প্রপার সেট আপ দিয়ে উপরের দিকে মুভ করে দেন তাহলে এখান থেকে একটা লং জেনারেট করব। আপনারা আমাদের লাস্ট উইকের উইকলি আউটলুকের যে ভিডিও আছে সেটা যদি দেখেন, সেখানে সেভাবেই বলা হয়েছে, কিন্তু মার্কেট মুভ করে নাই উপরের দিকে। কেন করে নাই সেটি এখনই আপনাদেরকে আমি এক্সপ্লেইন করব কেন মার্কেটটি করে নাই। না করার একটি রিজন হচ্ছে, আপনারা যদি এই মুভটা দেখে থাকেন, এই মুভটা মূলত হয়েছে মার্চ মাসের। আমি অনেক আগের থেকেই আপনাদেরকে বলছিলাম যে এ নিচের দিকে মুভ করবে, আমার মেইন টার্গেট ছিল এইটা, তারপরে ছিল এইটা। এখন সে ফুল জানুয়ারি ফেব্রুয়ারি এই লেভেলে কনসলিডেট করেছে। কনসলিডেট করে যেটা জানুয়ারি আর ফেব্রুয়ারিতে যে মুভটা এখানে দেওয়ার কথা, সেই মুভটা সে মার্চ মাসের ফার্স্ট উইকেই দিয়েছে। ক্লিয়ার? সো মার্চ মাসের ফার্স্ট উইকে যেটা হওয়ার কথা, আমাদের এভরি মান্থের শুরুতে যেটা হওয়ার কথা অ্যাকুমুলেশন, সেটা হয়েছে আমাদের পেনশন। পেনশন মানে এক্স, এ তারপর মূলত আসবে এ, মানে এইটা হচ্ছে ফুলটা হচ্ছে অ্যাকুমুলেশন। এখন নেক্সট উইকে যেটা হবে সেটা হচ্ছে ম্যানিপুলেশন হবে উপরের দিকে। উপরের দিকে কোন লেভেলে? আপনি এখানে আমার ডিলিং রেঞ্জই দেখতে পাচ্ছেন এবং এখানে উইকলি একটা এফভিজি ক্রিয়েট হয়েছে। বেশি দূর ম্যানিপুলেশনটা হবে না, ম্যানিপুলেশনটা হইতে হবে জাস্ট এই লেভেলে। এই লেভেলেও হতে পারে, এই লেভেলেও হতে পারে। আমি সব থেকে খুশি হব যদি ম্যানিপুলেশনটা এই লেভেলে হয়। এই লেভেলে হওয়ার পরে যদি ডিস্ট্রিবিউশন দেয়, then I will going for short. এই উইকে আমি ইন্টায়ার মার্কেটকে DXY কে আমি এটা যদি এই লেভেলেও প্রপার সেটআপ দেয়, আমি এখান থেকেও শর্ট নিতে পারি। এই উইকলি এফভিজির লোয়ার কোয়াড্রেন্টে জায়গাটি আমি দেখতে পাচ্ছি, ডেইলি এফভিজিটা এখানে ক্রিয়েট হয়েছে। এই এফভিজিতেও যদি প্রপার ওয়েতে সে ব্যারিশ সেটআপ দেয়, then I am going for short it. কোন পর্যন্ত আমার টার্গেট থাকবে? আচ্ছা, বেসিক্যালি এটা যদি শর্ট করি আমার টার্গেট থাকবে এই জায়গায় যে উইকলি এফভিজি আছে, এই উইকলি সেল সাইড লিকুইডিটি নিচে যে উইকলি এফভিজি আছে, এই এফভিজি, আদারওয়াইজ এই জায়গা। এখানে মান্থলি লেভেলেও একটা বিপিআর ছিল, এই বিপিআরটা যে মান্থলি লেভেলে আছে, এই বিপিআর এর মিড পজিশন পর্যন্ত, মানে এই লেভেল পর্যন্ত। তো আমার মনে হয় DXY এর অবজেক্টিভ আপনারা ক্লিয়ার, কারণ এখানে সে বিশাল কনসলিডেট করতেছে। কেন? কারণ this is a accumulation zone চলছে। ম্যানিপুলেশন, হ্যাঁ আমরা ধরতে পারি এটা ম্যানিপুলেশন, যেহেতু এটা অ্যাকুমুলেশন জোন, এটা ম্যানিপুলেশন। ম্যানিপুলেশনটা আরেকটু উপরে হওয়া উচিত। এই লেভেল পর্যন্ত যদি আসে, এই এফভিজি পর্যন্ত আসে এবং এখান থেকে যদি আমরা প্রপার মার্কেট স্ট্রাকচার শিফট পাই, আমরা শর্ট করব নিচের দিকে। তো this is my weekly DXY এর প্ল্যান। এখন চলেন এই ওয়েতে তো আর আমরা DXY তে তো আর শর্ট করতে পারি না, আমরা দেখব হচ্ছে এরে। এবং দেখেন এখানে সুন্দর মতন উইকলি আমার একটা এফভিজি রয়েছে, এই উইকলি এফভিজি পর্যন্ত আমার প্রাইম টার্গেট। এবং এইদিকে যদি আসে, এই এফভিজিতে যদি আসে, যেটা আসার প্রবাবিলিটি খুবই কম, তাহলে আমি খুবই খুশি। এইখান থেকে আমি চোখ বন্ধ করে হাই রিস্ক নিয়ে আমি লং ওপেন করব। এদিকে যদি না আসে, এই লেভেলে আসলে ডেইলি বুলিশ যে এফভিজিটা আছে এবং উইকলি এফভিজির ফার্স্ট কোয়াড্রেন্টের উপরে, হ্যাঁ, এবং এই যে উইকলি এফভিজির নিচে এই লেভেলটাও আসতে পারে। এখানে একটু H4 এ দেখি কিছু আছে কিনা। হ্যাঁ, H4 এ এই যে ছোট একটা এফভিজি আছে, মানে নেস্টেড এফভিজি আর কি। তো এই লেভেলে যদি মার্কেট চলে আসে, এখান থেকে আমি লং ওপেন করব। আমি এখন আর শর্টের পক্ষপাতী নই, আমি টোটালি লং ওপেন করব। আমার টার্গেট থাকবে ফার্স্ট এফটিএ হবে হচ্ছে এইটা। এফটিএ যদি আমি দেখতে চাই, this will be the first FTA এবং সেকেন্ড টার্গেট হবে 1.09983 থেকে এই FVG। This is the trade plan for my currency pair. জিবিপিরও same কাজ, জিবিপি এদিকে আসতে পারে এই লেভেলে, এটার নিচে, এটার নিচে, এই এফভিজিতে আসতে পারে। এই এফভিজিতে আসলে এইখান থেকে আমরা জিবিপি রে লং করব উপরের লেভেলে এই পর্যন্ত। এর বাইরে কোনো ট্রেড প্ল্যান আপাতত আমাদের নাই। এখন আসেন চলেন আমরা BTC-র দিকে চলে যাই। আচ্ছা, উইকলিতে কোনো কিছুই হয় নাই, উইকলিতে উপরে গিয়েছিল, নিচের দিকে। তো ডেইলি লেভেলে যাই, তাহলে কিছু মজার বিষয় আমরা এখানে দেখতে পাবো। তো ডেইলি লেভেলে BTC এই এফভিজিতে আসছে এবং এই এফভিজিতে আসার পরে একটা ম্যাসিভ ডাম্প দিয়েছে, আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন। এখন যখন BTC এই এফভিজিতে আসতে যাচ্ছিল অ্যারাউন্ড this level, এই লেভেল, তখনই আমি বলেছিলাম এই এফভিজি আমার টার্গেট হবে না, আমার এই এফভিজি টার্গেট হবে। কেন সেই টার্গেট হবে আপনাদের যদি শিখতে হয় তাহলে আপনাদের পুরান ভিডিওতে আমার যেতে হবে, আমি এতটা এক্সপ্লেন করব না, কারণ ওই সমস্ত ভিডিওতে আমি 1-1.5 ঘন্টা ধরে রেকর্ড করে সেটাতে 20 মিনিট করে আমি অলরেডি বলে দিয়েছি। তো আপনারা সেই ভিডিওতে যান, আমার বিটিসির একটা আউটলুক ভিডিও আছে লাস্ট 2 উইকসের ভেতরে, সেই ভিডিওতে যান, আপনারা দেখতে পাবেন কেন আমার টার্গেট ছিল this FVG. ওখানে আমি আমার ট্রেড মডেল থেকেই ট্রেড মডেল সহ আমি শেয়ার করেছিলাম এই এফভিজিতে আমার কেন টার্গেট ছিল।
তো সেই অনুযায়ী যখন এই এফভিজিতে এসছে, what I have done, আমি এই সেট আপে এখানে সিআইএসডি ফর্ম করছে, এফভিজি থেকে এখানে সিআইএসডি ফর্ম করছে, এই সেট আপে আমি শর্ট নিয়েছি এবং আমি এই লেভেলে আমার ট্রেড ক্লোজ করেছি, যেটার ট্রেডের ক্লোজিং এর লগ এবং আদার্স রিপোর্ট আপনারা আমার ফেসবুকে, ফেসবুক আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, কিন্তু এই লেভেলে এটা ছিল 1:2, কিন্তু আমার ক্ষেত্রে 1:2 হয় নাই, কারণ যখন মার্কেট এইখানে এসছে তখনই আমার শর্ট করার দরকার ছিল, কিন্তু I was not attentive enough. আমি অন্য অ্যাসেটের দিকে আমার মাইন্ড ডাইভার্ট থাকার ফলে আমি এটাকে ধরতে পারি নাই। তো that's why আমি এই ক্যান্ডেলে আমি এন্ট্রি নিছিলাম, এই ক্যান্ডেলে আমি এন্ট্রি নিছিলাম এবং আমার উপরে ছিল, মানে আমার এসএল ছিল উপরে, টিপি কিন্তু আমি এই জায়গায় রাখছি। যেহেতু আমার দেরি হয়েছে, এটা আমার মিস্টেক, মার্কেটের মিস্টেক না, তো সেহেতু আমি জাস্ট যে লেভেল থেকে মার্কেট রিভার্স করেছে আমি সেই লেভেল থেকে 1:2-তে বেরিয়ে গেছি। আচ্ছা, 1:2-তে আমি বেরিয়ে গেছি। হ্যাঁ, যদি এই লেভেল থেকে আমি 1:2 ধরতাম, এখানে অনেকেই ভুল করে, আমি 1:2 দেখে অনেক আমার যারা স্টুডেন্ট আছে আমি তাদেরকে বলবো আপনারাও সেম ভুলটা করেন যে আমি 1:2 নেই এবং আমার 1:2 বারবার হিট করে দেখে what you have done, আপনারা যেটা করেন আপনাদের এন্ট্রি থেকে আপনারা 1:2 নেন, লাইক this. এখানে যদি আমরা, এখানে একটা শিক্ষণীয় বিষয় দেখেন আপনারা, এখানে যদি আপনি 1:2 নিতেন তাহলে এই জায়গায় আপনি এন্ট্রি নিলে আপনার এসএল হতো কোথায়? এখানে। আচ্ছা, আপনার 1:2 যদি আপনি এখান থেকে ধরার চেষ্টা করেন তাহলে আপনার 1:2 হইতো এই লেভেলে। This is not a logical target. অনেকেই বলবে ভাই আপনি 1:2 নেন, আপনার 1:2 হিট করে, আমার 1:2 হিট করে না কেন? আমি বারবার আমার মেন্টরশিপ কোর্সে আপনাদেরকে বলি যে 1:2 হবে মার্কেট যেখান থেকে রিভার্স নিবে, আপনি নয়। আপনি যেখান থেকে এন্ট্রি নিচ্ছেন ডাজন্ট ম্যাটার আপনি কি থিঙ্ক করেন, আপনার কি আপনার মতন করে মার্কেট চলবে না। মার্কেট যেখান থেকে রিভার্স নিবে সেই জায়গা থেকে যদি আপনি এন্ট্রি নিতে পারেন তাহলে আপনি ডেফিনেটলি 1:2 পাবেন। কিন্তু মার্কেট দেখেন এখানে আমার ক্ষেত্রে সেম জিনিস হয়েছে, I was not attentive in this move. এখানে আসছে, এই জায়গায় আমার ই করা ছিল, যখন এখান থেকে মার্কেট রিভার্স চলে গেছে আমি এখানে সিআইএসডি কনফার্ম করে আমি এখানে অ্যালার্ট লাগিয়ে রেখেছি। কিন্তু আমি আমার ফেসবুকেও বলেছি ওই দিন যে আমি এন্ট্রি নিয়েছি এখানে। আপনারা যদি আমার ট্রেড লগে যান, ট্রেড এক্সিকিউশন চার্টে যান, MT5 এর দেখতে পাবেন এই লেভেলে আমার এন্ট্রি ছিল এবং আমার এক্সিট হয়েছে এখানে। কেন? Because এখানে 1:1 বেসিক্যালি এখানে কি হয়েছে, এখানে বেসিক্যালি 1:2 মানে 1:1ই হয়েছে, 1:1 হয়েছে। কেন 1:1 হয়েছে? Because of that. এটা আমার মিস্টেক, মার্কেটের মিস্টেক না। So keep that in mind. আচ্ছা, কেন আমি এখান থেকে বেরিয়ে গেছি? অনেকেই বলবে ভাই আপনি কেন এখান থেকে বেরিয়ে গেছেন?
There is a reason for that. আচ্ছা, this is the 1:2, which is perfectly alright. এখন what BTC has done, বৃহস্পতিবার ঘটনা ঘটাইছে, শুক্রবার ফুল শুক্রবার দেখেন কনসলিডেট করছে। বেসিক্যালি কনসলিডেট করার পরে মার্কেট এখন আবার নিউ উইক ওপেনিং হবে, রাইট? নিউ উইক ওপেনিং এ এবং এই কনসলিডেশনের পরে একটা ম্যানিপুলেশন হবে। সেই ম্যানিপুলেশনটা কতদূর হইতে পারে? সেই ম্যানিপুলেশনটা উপর লেভেলেও যেতে পারে, লাইক this. যেহেতু আমার টার্গেট নিচের দিকে, ম্যানিপুলেশনটা উপর লেভেলে যাইতে পারে। উপর লেভেলে যায় আমার এন্ট্রি যেটা ছিল সেই এন্ট্রিটি ডিজালিউট করেও নিচে নামতে পারে। সেক্ষেত্রে কি আমি আমার এন্ট্রি আরো উপরে উঠাবো? নো, এত বোকা আমি নই। তো যতটুকু পাইছি 1:2 পৌঁছে গেছে, আমি ডান। এই দিন মানে বৃহস্পতি, নেক্সট মানডে টুয়েসডে আবার যখন উপরে ম্যানিপুলেশন হবে, আমি উপর থেকে আবার এন্ট্রি নিব। যদি প্রপার পিওআইতে আমি পাই, এটা আবার এন্ট্রি নিব। এখন সেই এন্ট্রি এই পর্যন্ত আসতে পারে, এই পর্যন্ত আসতে পারে, মানে সেই ম্যানিপুলেশনটা এই পর্যন্ত আসতে পারে, এ পর্যন্ত আসতে পারে, ডাজন্ট ম্যাটার। তো যখনই এই লেভেলে আবার একটা ম্যানিপুলেশনে আসবে, আমি আবার এন্ট্রি নিব, আমি আবার এক্সিকিউট করব, নো ইস্যুস। বাট আমি আমার প্রফিট, মার্কেট যে প্রফিটটা আমাকে দিয়েছে, আমি আমার প্রফিট ছাড় দিব না, হ্যাঁ, নো ম্যাটার অফ what. কারণ আমি লোভ করে বসে থাকবো, আমার এন্ট্রিতে আবার যাবে, আবার এন্ট্রি নিব, এতে আমি আমার রিস্ককে আরো বাড়াচ্ছি, আমি আমার রিস্ক মিটিগেট করেছি। আমার এন্ট্রি নেওয়ার ডান, মার্কেট আমাকে দিয়েছে, আমার প্রফিট দিয়েছে, আমার প্রফিট নেওয়া শেষ। মার্কেট তো পৌঁছাইছে 1:2, আমার হিসাব মতোই তো মার্কেট পৌঁছাইছে, তাই না? আমি নিতে পারি নাই, this is my mistake, not মার্কেটের মিস্টেক। ক্লিয়ার? মানে বিষয়টা হচ্ছে ট্রেনের মতন, আপনি দাঁড়িয়ে আছেন, ট্রেন হিট করেছে, ট্রেন স্টেশনে আসছে, ট্রেন ডেস্টিনেশনে পৌঁছে গেছে। এখন আপনি সেম লেভেলে আপনি ঢুকতে পারেন নাই, এটা তো ট্রেনের প্রবলেম না, আপনার প্রবলেম। তো ট্রেন ডেস্টিনেশনে পৌঁছে গেছে, আপনি ডেস্টিনেশনে নেমে যাবেন। নেক্সট ট্রেন যখন আবার এই স্টেশনে আসবে, লাইক এই লেভেলে আবার আসবে, আপনি আবার এন্ট্রি নেন, নিয়ে আবার যখন ডেস্টিনেশনে পৌঁছান, আপনি ডেস্টিনেশনে আপনি আবার নেমে যান, নো ইস্যুস। আপনাকে মার্কেট বা আপনাকে আপনার যে আপনার ইকুইটি কখনোই বলে না আপনি ট্রেড নিয়ে আপনি লঙ্গার টাইম বসে থাকবেন। ক্লিয়ার? আমরা এখানে ট্রেড করতেছি, আমরা এখানে ইনভেস্টমেন্টে নাই। আর বিটিসির যে অবস্থা, আরেকটা জিনিস আপনাদেরকে আমি খুব বলে দেই, সেটা হচ্ছে লঙ্গার রানে BTC bullish, no issues for long run. Long run বলতে আমি বলবো ওয়ান মান্থের চার্টে BTC is bullish, no issue. So এই যে ট্রেডটা আমি নিচ্ছি, যে শর্টটা আমি নিচ্ছি শর্টার টাইম ফ্রেমে, which is counter bias against the longer run. Clear? Longer bias BTC আমার বুলিশ। আমি যে এখন যে শর্টটা জেনারেট করতেছি, এই শর্টটা হচ্ছে হায়ার টাইম ফ্রেম বায়াসের এগেনস্ট বায়াস। তো এগেনস্ট বায়াসে আমরা কখনোই ট্রেড হিউজ টাইমে ওপেন রাখবো না। আমি আমার ফেসবুকের যে পোস্টে আমি বিটিসির এই পোস্টটাতে আমি উল্লেখ করেছি যে কেন আমি লং নিব, আমি লং নিব এবং স্পটে নিব। BTC নির্দিষ্ট লেভেলে আসলে, লাইক সেটাও বলে দিই কোন লেভেল, 705, 618, এই লেভেলে যখন BTC চলে আসবে, যেটা আমি বলছি যে BTC এই লেভেলে আসবে, আমি অনেকদিন থেকে বলতেছি, আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা আমি জানি না, যে বিটিসির আমার টার্গেট হচ্ছে this daily FVG. BTC daily এফভিজিতে আসবে, এই ডেইলি এফভিজিতে আসবে, প্রপারলি মার্কেট স্ট্রাকচার শিফট করবে। যদি এখান থেকে করে তাইলে আমি লং ওপেন করবো এবং সেই লং আমি 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ দিয়ে নিব এবং সেটা আমি স্পটে নিব। বা যদি এই লেভেলেও আসে, 705 এর নিচে 786 এর এই লেভেলেও আসে, this level, এই লেভেলেও আসে, তার নিচেও যদি আসে, এই সমস্ত লেভেল থেকে আমি বিটিসি কে লং নিব। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ আমি ওয়েট করব, নো ইস্যুস। কিন্তু against the higher time frame bias, যখন দুই মার্কেটের দুইটা টাইম ফ্রেমের দুইটা বায়াস একটা আর একটা ইনভার্সলি চলে, then you have to be cautious, you have to be cautious your trade, you have to be very much cautious regarding your capital. Okay, so this is the BTC outlook here. So তার মানে কি BTC এখন আমার ডেইলিতে এই লেভেলেও আসতে পারে। ডেইলিতে আসলে এই লেভেলে আসার কোনো যুক্তিকতা নেই, বেসিক্যালি এই লেভেলে আসতে পারে। এই যে এখানে একটা উইক দেখতেছি আমরা, এই লেভেলে আসতে পারে। আর যদি নিচের দিকে মুভ করে তাহলে আমরা আবার নিচের দিকে যদি মুভ করে, যতক্ষণ না পর্যন্ত আমার ডেইলি লেভেল পর্যন্ত পৌঁছাচ্ছে, এইখানে যদি আর কোনো এফভিজি ক্রিয়েট হয় আমরা এই লেভেলে আবার এন্ট্রি নিব, কোনো সমস্যা নাই। আচ্ছা, নাও আসেন সবার প্রিয় গোল্ডের দিকে চলে আসি। আচ্ছা, গোল্ডে আমি বলেছিলাম মার্কেট নিচের দিকে যাবে, মার্কেট নিচের দিকে যায় নাই। এই ডেইলি এফভিজি থেকেই মার্কেট ই করতেছে, বাট আমি গোল্ডে আলটিমেটলি গোল্ডে যারা খতরকা খিলাড়ি আছে তাদের বিষয়টা ডিফারেন্ট। এখানে উইকলি এফভিজি হয়েছে, আমি উইকলি এফভিজিতে ওয়েট করব। গোল্ড এই নেক্সট উইকে এই এফভিজি টাচ করবে, এইখান থেকে আমি লং জেনারেট করব আবার। এবং আমার টার্গেট কি হবে? আমার টার্গেট হবে এই ডেইলি বাই সাইড লিকুইডিটি। আচ্ছা, যখন এখানে আসবে, আসলে এই লেভেল থেকে মার্কেট স্ট্রাকচার শিফট দিলে this is my gold simple set up. যদি এবারও কেউ না নিতে পারেন আপনারা মাথা চাপড়াবেন। এত ক্লিয়ার করে ডিরেকশন দেওয়ার পরে এই লেভেলে আসার পরে মার্কেট স্ট্রাকচার শিফট হওয়ার পর যদি উপরে চলে যায়, এই লেভেলে যদি না নিতে পারেন আপনারা, ভাই আপনাদের দ্বারা ট্রেড সম্ভব না। Whatever it is, extremely sorry for my language, pardon me. আচ্ছা চলেন আমার ফেভারিট অ্যাসেট, আমার ফেভারিট অ্যাসেট আলটিমেটলি এখন এমন একটা জোনে আছে, আলটিমেটলি এখানে আমার কিছু করার নাই।
এটা হয়। এই লেভেলগুলা, এই সমস্ত ঘটনা মার্কেটে অনেকবারই হয়। এখানে আলটিমেটলি কিছু করার থাকে না তখন ট্রেডারদের, আমাদেরকে তখন চুপ করে বসে আমাদের ক্যাপিটাল প্রিজার্ভেশনে থাকতে। অনেকেই বলবে ভাই এইখানে তো আপনারা ছোট ছোট মুভ নিতে পারেন। হ্যাঁ পারি, কিন্তু ভাই আমরা নিব না, কারণ আমরা 1 বছর, 2 বছর, 3 বছর মার্কেটে টেস্ট করে, মার্কেটের লাইভ মার্কেটে টেস্ট করে হিউজ অ্যামাউন্ট অফ ফান্ড জরিমানা দিয়ে আমরা মডেল ক্রিয়েট করেছি। আমরা সেই মডেলের বাইরে যাওয়ার পক্ষপাতী না। আমরা জানি আমাদের এই মডেল 100% কাজ করবে, রাদার we wait, এক সপ্তাহ না হয় নেক্সট উইকে পাবো, কোনো সমস্যা নেই, বাট পাবো। আচ্ছা চলেন এখানে কি দেখতেছি। আচ্ছা আমি লাস্ট উইকে বলেছিলাম এখান থেকে এখানে যাবে, কিন্তু আলটিমেটলি দেখেন সে কি হয়েছে, this is a consolidation. এই কনসলিডেশনটা করার রিজন হচ্ছে ডলার কনসলিডেট করতেছে, সিম্পলি, নাথিং এলস। আর আরেকটা রিজন হচ্ছে মার্কেটে লিকুইডিটি নাই। কেন লিকুইডিটি নাই? কারণ ইউএস মার্কেটে ট্রাম্পের যে ফাইন্যান্সিয়াল অ্যাসেটগুলোর উপরে ট্রাম্পের যে খড়গ চলতেছে, তাতে ইনস্টিটিউশনস মার্কেট থেকে গায়েব। যেহেতু এই টাইমে গায়েব হয়েছে, তো আমার মার্চ মাসের পর থেকে নিউ মার্কেট সাইকেল শুরু হবে, তখন মার্কেটে সব ঢুকবে। এজন্য মার্চ মাসে মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত সব বসে আছে চুপচাপ। আচ্ছা এখন আমি কি দেখতেছি? দুইটা অপরচুনিটি দেখতেছি। এক হচ্ছে দিস উইকে মার্কেট নিচের দিকে নামবে, যদি নিচের দিকে নামে এই weekly sell side liquidity take করে, দেন আমি মার্কেটে এক্সিকিউশনে যাব লং এ। যদি না করে মার্কেটে, কারণ এই লেভেলে মার্কেট যে এখন কোথায় যাবে, this is beyond my prediction, আমার রুলসের বাইরে, মানে আমি সব জানতা না ভাই, আমি মানুষ। যখন মার্কেট ঠিকভাবে চলে কনসলিডেশনে আমি ট্রেড করতে পারি না, এটা আমার ব্যর্থতা, আমি কনসলিডেশনে ফোকাস করি নাই। তো what I am doing, what I will do, I will want to do, এই সেল সাইড লিকুইডিটি যখন নিবে, নিয়ে এখান থেকে যদি মার্কেট স্ট্রাকচার শিফট দেয় উপরের দিকে, আমি লং এ যাব। আর যদি এই যে উইকলি এফভিজিটা দেখতেছেন, এই উইকলি এফভিজিতে মার্কেট নেওয়ার পরে এখান থেকে যদি মার্কেট স্ট্রাকচার শিফট দেয়, নিচের দিকে মুভ করব। আচ্ছা এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যখন এই ঘটনাগুলো ঘটবে তখন যদি আপনারা 5-6 মিনিট 1 ঘন্টার মধ্যে বা আগের দিন, যেমন হোল মান্থের হোল উইকের মধ্যে মানডে, টুয়েসডে, ওয়েনসডে, থার্সডে 4টা দিন থাকে, কোন দিন এটা ঘটবে, ঘটতে পারে, সেই বিষয়ে যদি আপনারা মানে খুব শর্টার আপনাদের আপডেট নিতে হয়, আগের দিন আমি হয়তো বলে দিব যে মার্কেট এইভাবে আমি দেখতেছি, সেটা যদি জানতে হয় আপনারা ডেফিনেটলি আমার ফেসবুক গ্রুপ আছে, আমার ফেসবুক পেজ আছে, যেটা লিঙ্ক আমি এখানে দিয়েই দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন btcbd.xyz, facebook.com/btcbd.xyz। আর ফেসবুক গ্রুপ হচ্ছে facebook.com/group forex FOREX ICT। এই দুইটা জায়গাতে আপনারা যদি জয়েন হয়ে থাকেন তাহলে ডে টু ডে যে আপডেটগুলো আসছে বেসড অন ডেইলি আপনারা সেখানে পেয়ে যাবেন। এবং এখানে যদি আপনারা যুক্ত থাকেন, মানে মার্কেটে আমরা গ্রুপের আমাদের যে ইনার সার্কেল, মানে আমাদের ইনার যে গ্রুপ আছে প্রিমিয়াম মেম্বার, তারা মান্থ উইকলি 3-4টা ট্রেড আমরা নিয়ে থাকি, high probability trade. But Facebook গ্রুপে উইকলি একটা দুইটা ট্রেড আমরা শেয়ার করি বিয়ন্ড, মানে ঘটার আগের থেকেই। সো আপনারা যদি শিখতে চান কিভাবে আমরা ট্রেডগুলা মার্কেটে লাইভলি করছি, সেটাও যদি আপনারা একটা আইডিয়া নিতে চান, আপনারা গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। তো চলেন তাইলে চার্টের দিকে আমরা মুভ করি। তাইলে কি হচ্ছে, this is the fact. এখন চলেন আমরা H4 এ একটু দেখি, H4 এ এখানে কোনো ঘটনা ঘটতেছে কিনা। আচ্ছা দেখেন, এই উইকে হোল উইকটা জুড়ে this is the pure consolidation. কেন? কিছুক্ষণ আগেই বললাম ডলার কনসলিডেট করতেছে বিধায় সেও কনসলিডেট করতেছে। Consolidation is a form of accumulation. তো কনসলিডেশন হবে, এখন ম্যানিপুলেশন হবে। ম্যানিপুলেশন কোন দিকে হইতে পারে? ম্যানিপুলেশন দুই দিকেই হইতে পারে। কোন দিকে? উপরের সাইডে ম্যানিপুলেট করে নিচের দিকে ডিস্ট্রিবিউশন দিতে পারে, আবার নিচের সাইডে ম্যানিপুলেশন করে উপরের সাইডে ডিস্ট্রিবিউশন দিতে পারে। কারেন্টলি আমার টার্গেট হচ্ছে যদি উপরের সাইডে, কারণ 70% কেসে আমার টার্গেট হচ্ছে উপরের দিকে ম্যানিপুলেশন করবে, কারণ হায়ার টাইম ফ্রেমে market bias is bearish for this. উপরের দিকে হচ্ছে সে ম্যানিপুলেশন করবে, ম্যানিপুলেশন করে এখান থেকে যদি মার্কেট স্ট্রাকচার শিফট দেয়, I will short it, মানে হিউজ অ্যামাউন্ট অফ ফান্ড দিয়ে আমি এটারে শর্ট করব নিচের দিকে। আর যদি নিচের দিকে হচ্ছে ম্যানিপুলেশন দিয়ে উপরের দিকে মার্কেট স্ট্রাকচার শিফট দেয়, দেন আমি রিস্কটা একটু ম্যানেজে রেখে আমি উপরের দিকে লং করব। ওকে, তো that's all for today. Thanks for watching. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ICT নিয়ে কিছু শিখতে চান তাদের সাথে আমাদের ভিডিও শেয়ার করবেন। Bye bye.